আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি সবারই অজানা আর খেতে এতটাই সুস্বাদু হবে ভাবতেও পারবেন না। দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি মজার হবে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি সিমাইয়ের প্যাকেট নিয়েছি, লাল লম্বা সিমাই। এখান থেকে আমি বের করে নিচ্ছি অর্ধেকটা। অর্ধেক বের করে নিব আর অর্ধেকটা রেখে দিব। তারপরে হাত দিয়ে গুঁড়া করে নিব। ভালো করে হাত দিয়ে গুঁড়া করে নিতে হবে এইরকম করে। আর এখানে কতটুকু হয়েছে আমি মেপে নিব, তাহলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হবে। এরকম করে গুঁড়া করে নিলেই হবে। এখন আমি মেপে নিচ্ছি, এখানে এক কাপ হয়েছে দেখুন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছে, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আগে জাল করে নিয়েছি, দুধ ঠান্ডা করে নিয়েছি। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি সামান্য দিতে হবে, এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন করে নিব। তলায় যেন লেগে না যায় খেয়াল রাখতে হবে, আর অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আরেকটু ঘন করে নিব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি শক্ত হয়ে যায়, বেশি শক্ত করা যাবে না, এরকম হলেই নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে প্লেটে ঢেলে আমি হালকা গরম থাকতেই মথে নিব। এরকম করে ভালো করে মথে নিতে হবে। তারপরে অল্প অল্প করে নিয়ে আমি লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সিমাইয়ের গুঁড়া। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। একদম লো আঁচে রেখে ভাজতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, খেতেও ভালো লাগবে। একদম হালকা আঁচে নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভেজে নেব। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না, খেতেও ভালো লাগে। দেখুন আস্তে আস্তে কালারও চেঞ্জ হয়ে আসছে। সামান্য পরিমাণে এলাচি গুঁড়া দিয়ে দিলাম। তারপরে চুলাটা একদম লো আঁচে করে লিকুইড দুধ এক কাপ দিয়ে দিচ্ছি। আগে জাল করে নিয়েছি, লিকুইড দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্ক পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে আমি এক কৌটার অর্ধেকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি জর্দা রং, পানিতে মিক্স করে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এজন্য দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু শক্ত করে নেব। যত শক্ত করা যায় ততই ভালো হবে। এখন আমি চুলা থেকে নামে প্লেটে ঢেলে নেব। এখন হালকা গরম আছে, ভালো করে মথে নিচ্ছি। মথা হয়ে গেলে এরকম করে নিয়ে চেপে চেপে গোল করে বাটির মতো বানিয়ে নিচ্ছি। তারপরে ভিতরের পুর একটা করে লাড্ডু দিয়ে আমি এইরকম করে মুখটা ভালো করে সিল করে দিব। একদম ভালো করে গোল করে নিতে হবে। দেখুন হয়ে গেল। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সিমাই আর দুধ দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি হবে ভাবতেও পারবেন না। যেমন দেখতে সুন্দর, খেতেও তেমনই মজার। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হলে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। প্লেটের মধ্যে তুলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে মাঝখান দিয়ে আমি কেটে নেব। খুবই সাবধানে কাটতে হবে যেন সমান হয়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এইরকম করে আমি সবগুলো কেটে নেব। সবগুলো কেটে তারপরে আমি পেস্তা বাদাম কুচি করে উপর দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল সিমাই আর গুঁড়া দুধের ভীষণ সুস্বাদু মিষ্টি। এই মিষ্টি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, একটা খেলেও মন ভরবে না, এতটাই টেস্টি হবে। বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। মাত্র দুটা ডিম আর পাউরুটি দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে, খুবই টেস্টি হবে আর মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এখন আমি একটা করে পাউরুটির পিস নিয়ে এইরকম করে একটা নাইফ দিয়ে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। তারপরে মাঝখান দিয়ে এইরকম করে দুই পিস করে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি, দুইটা একসাথে এইরকম করে আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন ভালো করে ফেটিয়ে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চিনি গলে আসা পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ, আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলে একটা প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাটার ওয়ান ফোর্থ কাপ। বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘি, সয়াবিন তেলও দিতে পারবেন, কিন্তু বাটার দিলেই বেশি টেস্টি হবে খেতে। বাটার যখন মেল্ট হয়ে যাবে তখন পাউরুটি দুইটা পিস একসাথে করে আমি এই ডিমের মিশ্রণের মধ্যে এইরকম করে চুবিয়ে সাথে সাথেই দিয়ে দেব। সাথে সাথে দিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু পাউরুটিগুলো গলে যাবে। ডিমের মধ্যে চুবিয়ে সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, খুবই টেস্টি হয়। সবগুলো একবারে দিয়ে দিব। দিয়ে চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে, যেহেতু পাউরুটি চট করে পুড়ে যাবে। একদম লো আঁচে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুবই কম খরচে মাত্র দুইটা ডিম আর পাউরুটি দিয়ে এই মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। এর চেয়ে সহজ নাস্তা আর তৈরি হয় না, এতটাই সহজ আর এতটাই মজার হবে। এইরকম সুন্দর কালার হলেই তুলে নিচ্ছি। ঝটপট কোনো নাস্তা খেতে চাইলে এই নাস্তা বানিয়ে খেতে পারবেন, খুবই মজার হয়। সবগুলো ভেজে আমি তুলে তারপরে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। মাত্র দুইটা ডিম আর পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই সুস্বাদু হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।